হাই এভরিওয়ান, একটা ছোট গোলাপ ফুল মাথায় গুঁজে তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ব্লগ। আর আজকের ব্লগে আমাদের ফুল ও ফলের গাছ বলবো। আর দেখো ফুলটাও আমার সাথে দিল না, পড়ে গেছে। এটা হচ্ছে লাল, এটাকে লাল বলা যাবে না, একদম ডার্ক লাল, খয়েরি কালারে বলা যাবে। আর এটা হলুদ গোলাপ, কিন্তু এই বছর এ সার কম পেয়েছে জন্য এটা সাদা কালার হয়ে গেছে। আর এটা পিঙ্ক গোলাপ। এই গোলাপের এত গন্ধ বলার মতো না। পাশে যে ছোট গোলাপটা আছে না, হাজারি, এই গোলাপটা যখন কিনছি দোকানদার বলছে এই গোলাপটা সারা বছরে হয়, কিন্তু সত্যি বলছি এতদিন হয়ে গেল সারা বছর ফুটছে। আর লেবুর গাছ তো তুমি চিনোই, এই লেবুটা আমি ছোটোবেলায় কাটছি। আর এটা হচ্ছে নক্টর গাছ, ফার্স্ট টাইম ফুলতেছে গাছে, এতগুলো ফুল, আমি তো ভেবেই বুঝতে পারছি না এবার এতগুলো হয়েছে ফার্স্ট টাইমে। আর ড্রাগন গাছ তো আমার আগের ভিডিও দেখছো, কিন্তু কয়েকদিনের মাথায় এতগুলো ডালপালা বের হয়েছে বলার মতো না। পেয়ারা গাছটা আমি জল্পেশ মেলায় কিনছি, কয়েকদিন আগে গেলাম। এখন তো সবার বাড়িতে অ্যালোভেরার গাছ থাকে, আর লিচুটা এবার ফার্স্ট টাইম অল্প বলছে। আর আম এবার আমাদের ফলেই নেই।